প্রিয় স্টুডেন্ট, বাংলার স্কুলে তোমাদের সকলকে জানাই welcome. আমি তোমাদের সঙ্গে রয়েছি আকাশ স্যার। তো চলো আজকে আমরা দেখে নিই ক্লাস 11-এর সেমিস্টার 1 বিষয় দর্শন। এই দর্শন বিষয়ের আজকে আমরা যেটা আলোচনা করব সেটা কি সিলেবাস সম্পর্কে। তো আমাদের ক্লাস 11-এর যে দর্শন রয়েছে তার সিলেবাসকে আমরা দুটো ইউনিটে ভাগ করেছি। প্রথম ইউনিটের নাম হচ্ছে কি ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফি। এই ভারতীয় দর্শনের মোট রয়েছে 7টি অধ্যায়। এই 7টি অধ্যায় থেকে মোট আমাদের এমসিকিউ থাকবে মোট 24টি। এবার আমরা জানব যে কোন অধ্যায় থেকে কতগুলি এমসিকিউ থাকছে। প্রথম অধ্যায়, যার নাম দর্শন শব্দের অর্থ। তো আমরা দর্শন শব্দের অর্থ, উদ্ভব এবং ক্রমবিকাশ সম্পর্কে এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে, যেটা আমরা জানব। অধ্যায় নম্বর দ্বিতীয় কি ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ ও সংক্ষেপ। এই অধ্যায়ে ভারতীয় দর্শনের যে শাখা বা সম্প্রদায় রয়েছে, যেমন আস্তিক এবং নাস্তিক, তার সম্পর্কে কিছু সম্যক ধারণা এবং শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেগুলো আমরা পড়তে গেলে জানতে পারবো। পরের অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় জ্ঞান লাভের 6টি পদ্ধতি এবং এই পদ্ধতি সম্পর্কে ভারতীয় তত্ত্ব অনুযায়ী আলোচনা। চতুর্থ অধ্যায় চার্বাক কর্তৃক অনুমান খণ্ডন। যে চার্বাক মত রয়েছে সেই চার্বাক মতে বা চার্বাকদের সম্মত অনুমানকে তারা কিভাবে কোন কোন প্রমাণে খণ্ডন করেছেন তারই বিস্তারিত আলোচনা এই অধ্যায়ের মধ্যে রয়েছে। এবার আমরা জানব অধ্যায় পঞ্চম, ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। ন্যায় দর্শনের জনক বা স্রষ্টা আমরা জানি মহর্ষি গৌতম, তিনি প্রত্যক্ষের লক্ষণকে কীভাবে খণ্ডন করেছেন তার আলোচনা আমরা এই অধ্যায়ের মধ্যে জানতে পারবো। চলে এসো ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ের মধ্যে দেখো নির্বিকল্পক এবং সবিকল্পক এই প্রত্যক্ষের পার্থক্য আমাদের রয়েছে। অধ্যায় নম্বর সপ্তম, ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য। এই অধ্যায়টিকে আবার তিনটি অংশে বা পার্টে আলাদা করা হয়েছে, যেমন প্রথম পার্ট অনুমিতির লক্ষণ, দ্বিতীয় পার্ট পক্ষ, সাধ্য ও হেতুর ধারণা, ন্যায় দর্শন মতানুযায়ী পক্ষ, সাধ্য, হেতু ধারণা সম্পর্কে আমাদের এই অধ্যায়টা পড়তে গেলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। তৃতীয় পার্ট ব্যাপ্তির স্বরূপ। এই যে ব্যাপ্তি কি, ব্যাপ্তিগ্রহ, তোমরা হয়তো অনেকে জানো না, মাধ্যমিক থেকে ক্লাস 11-এ নতুন সিলেবাস, নতুন সাবজেক্ট, সেটা আমরা পড়তে গেলে জানবো। ব্যাপ্তি খুব একটা ভালো ভালো জিনিস। এবার আমাদের এই গেল ভারতীয় দর্শনের 7টি অধ্যায়ের সম্পর্কে আলোচনা। এবার কি বলতো, ইউনিট 2। ইউনিট 2 এর নাম কি? পাশ্চাত্য দর্শন, যেটাকে আমরা ইংরেজিতে বলি ওয়েস্টার্ন ফিলোসফি। এই অধ্যায়ে বা ইউনিট 2 এ মাত্র দুটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ের নাম দর্শনের স্বরূপ ও শাখা। দ্বিতীয় অধ্যায় জ্ঞানের উৎস। আমরা ভারতীয় দর্শনের সপ্তম অধ্যায়ে যেমন পেয়েছি যে ন্যায় দর্শনের অনুমান ও সম্পর্কে বক্তব্যের পাঠ বা অংশ, আমাদের এই ওয়েস্টার্ন ফিলোসফিতে তৃতীয় অধ্যায়ের দুটো পার্ট রয়েছে, একটা কি অভিজ্ঞতাবাদ আর অপরটি বুদ্ধিবাদ। এই অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মধ্যে আমাদের সিলেবাসে মোট তিনজন অভিজ্ঞতাবাদী দার্শনিক সম্পর্কে আমরা জানতে পারবো। প্রথম কি লক, যার পুরো নাম জন লক। দ্বিতীয় বার্কলে, যার পুরো নাম কি জর্জ বার্কলে, এবং ডেভিড হিউম। তাহলে এই তিনজন সম্পর্কে আমরা পড়ব। দ্বিতীয় বুদ্ধিবাদী দার্শনিকদের মধ্যেও তিনজন রয়েছেন। প্রথমজন হচ্ছে দেকার্ত। এই দেকার্তকে বিভিন্ন বই আবার দেকার্ত থাকে, কিন্তু তার পুরো নাম হচ্ছে রেনে দেকার্ত, যেটা আমরা পড়তে গেলে অবশ্যই জানবো। হ্যাঁ, দ্বিতীয়জন স্পিনোজা, বারুক স্পিনোজা যার পুরো নাম। নেক্সট বা লাস্ট যিনি রয়েছেন তিনি হলেন লাইবনিজ। এবার আমরা বুদ্ধিবাদ দার্শনিকদের মধ্যে তিনজনকে পেলাম, অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মধ্যে তিনজনকে পেলাম। তাহলে আমাদের সিলেবাস সম্পর্কে একটা ধারণা হলো। এবার আমরা জেনে নেব কোন কোন অধ্যায় থেকে কত নম্বরে এমসিকিউ আসছে। তো আমাদের প্রথম অধ্যায় যেটা ভারতীয় দর্শনের, তার নাম আমরা বলেছি দর্শন শব্দের অর্থ। এই অধ্যায় থেকে আমাদের মাত্র দুটি এমসিকিউ থাকবে। দ্বিতীয় অধ্যায়ের নাম ভারতীয় দর্শন ও সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ ও সংক্ষেপ। এই অধ্যায় থেকে মোট তিনটি এমসিকিউ থাকবে। তৃতীয় অধ্যায় জ্ঞানলাভের 6টি পদ্ধতি ও প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্ব, এখান থেকেও তিনটি এমসিকিউ থাকবে। চলে এসো চতুর্থ অধ্যায় চার্বাক কর্তৃক অনুমান প্রত্যক্ষের খণ্ডন, এখান থেকেও আমাদের মোট তিনটি এমসিকিউ থাকবে। পঞ্চম অধ্যায় ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, এখান থেকেও মোট আমাদের তিনটি এমসিকিউ করতে হবে।
ষষ্ঠ অধ্যায় নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য, এই অধ্যায় থেকেও আমাদের মোট 3 নম্বরে এমসিকিউ থাকবে। এবার যেটা ভারতীয় দর্শনের শেষ অধ্যায় ন্যায় দর্শনের অনুমান, এখান থেকে মোট থাকছে 7 নম্বর। এই 7 আবার যে তিনটি পার্ট রয়েছে, যেমন অনুমতির লক্ষণ এখান থেকে থাকছে 2, পক্ষ সাধ্য হেতু ধারণা থেকে থাকছে 2, আর ব্যাপ্তির স্বরূপ থেকে থাকছে 3। এই তিনটি মিলিয়ে টোটাল 7। তো আমাদের ভারতীয় দর্শনে মোট 24 নম্বর টোটাল থাকছে। এবার ভারতীয় দর্শনে দুটি অধ্যায় রয়েছে, যেটা দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, এখান থেকে থাকছে 6। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সিলেবাসের শেষ অধ্যায় বা ইউনিট 2 পাশ্চাত্য দর্শনের দ্বিতীয় অধ্যায় জ্ঞানের উৎস ও সমূহ, এখান থেকে টোটাল থাকছে 10। কিন্তু বলেছি এই অধ্যায়কে আবার দুটি পার্টে ভাগ করা হয়েছে। তো প্রথম পার্টে থাকছে 5 নম্বর, দ্বিতীয় পার্টে থাকছে 5 নম্বর। তো আমাদের এখানে 24 আর এখানে 16, 24 আর 16 মিলিয়ে আমরা টোটাল এমসিকিউ 40টা কোশ্চেনের মধ্যে পাবো। তো আজকে আমাদের ক্লাস 11-এর সিলেবাস নিয়ে আলোচনা করা হলো। নেক্সট পার্টে আমরা বা নেক্সট ভিডিওতে আমরা প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। Good bye.